আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ পারা নম্বর পঁচিশ, সূরাটির নাম সূরাতুশ শুআরা, বিয়াল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনি বলছেন যে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ কুল, হে রাসূল আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান, অর্থাৎ সেটার জন্য তোমাদের নিকট থেকে আমি কোনো পারিশ্রমিক চাই না, কোনো উজুর চাই না, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমি চাই কি আমার নিকট আত্মীয়র, আমার আহলে বায়াতের ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। এর শানে নুজুল কি সংক্ষিপ্ত আকারে শোনেন। হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা চলে গেলেন, তখন আনসার সাহাবী মানে মদিনার সাহাবীগণ দেখলেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক ঋণ হয়ে আছেন। তো যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সঠিক ধর্ম দিয়েছেন, এক আল্লাহ তাআলার সংবাদ দিয়েছেন, আমাদেরকে ভালো ভালো উপদেশ দিচ্ছেন, জাহান্নামের রাস্তা দূরে করে জান্নাতের রাস্তা যাওয়ার পথ বলছেন, সুতরাং এর জন্য কোনো পারিশ্রমিক দরকার, এজন্য কোনো মানে গিফট দরকার। সাহাবা একরামগণ পার্সোনাল আলোচনা করলেন। আলোচনা কি করলেন? বলে চলো, আমাদের তো আল্লাহ পাক সম্পদ দিয়েছে, একটু একটু করে আমরা একত্রিত করি, দিয়ে রসুলকে দিই, রসুল ঋণ মুক্ত হয়ে যাবে আর আমরা মর্যাদাবান হয়ে যাব, রসুলের ঋণ আমরা মুক্ত করব। আল্লাহু আকবার। সবাই মিলে কি করলো? আনসার সাহাবা একরামগণ তারা নিজের সম্পদকে একত্রিত করলো। একত্রিত করার পর রসুলের নিকটে গিয়েছেন, হুজুর মেহেরবানি করে আমাদের এই সম্পদটুকু একটু আপনি গ্রহণ করে নিন, আমরা দেখলাম আপনি অনেক ঋণী হয়ে আছেন, যদি এই সম্পদটা আপনি গ্রহণ করে নেন তাহলে আমরা মর্যাদাবান হয়ে যাব এবং আপনার ঋণও মুক্তি হয়ে যাবে। তখন এ আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, লা আসআলুকুম, তোমাদের নিকটে কোনো পারিশ্রমিক চাই না, লা আসআলুকুম আজরান, তোমাদের নিকটে কোনো পারিশ্রমিক চাই না, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, কিন্তু চাই আমার আহলে বায়াতের ভালোবাসা। মানে তোমরা যে আমাকে পারিশ্রমিক দিচ্ছ এটা প্রয়োজন নেই, শুধু তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো, তাহলে আমি খুশি হয়ে যাবো ইনশাআল্লাহ। বুঝতে পারলেন? দেখেন একটি হাদিস, হযরত সাইয়্যিদানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা, তিনি বর্ণনা করছেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে তিনি আসলেন, তাশরিফ নিয়ে আসলেন।
এবং তিনার সঙ্গে হাসনাইন এবং করিমাইন, তিনার দুই নামাসা তিনার সঙ্গে আছে। তার মধ্যে এক কাঁধে আছে একজন নামাসা, দ্বিতীয় কাঁধে আছে আর একজন নামাসা। মানে কি, দেখবেন নানা তার নাতিকে খুব ভালোবাসে। দুই নাতি, রসুল আমার দুই নাতিকে দুই কাঁধে উঠিয়ে নিয়েছেন। তারপর সাহাবীদের মধ্যে আসছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামগণ দেখছেন রসুল আমার দুই নাতিকে, দুই নওয়াসাকে দুই কাঁধে উঠিয়ে নিয়ে আসছেন। তারপরে এসে বসলেন। দুজনকে কি করছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নওয়াসা, দুই নাতিকে চুমা দিচ্ছেন। মানে একবার ইমাম হাসানকে চুমা দিচ্ছেন, তো একবার ইমাম হোসাইনকে চুমা দিচ্ছেন, একবার ইমাম হাসানকে দিচ্ছেন, একবার ইমাম হোসাইনকে দিচ্ছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামগণ দেখছেন নবী আমার দুই নাতিকে চুমা দিচ্ছে। একজন জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী, আপনি কি তাদেরকে ভালোবাসেন? আপনি কি আপনার নওয়াসা ইমাম হাসান এবং ইমাম হোসাইনকে ভালোবাসেন? নবী আমার কত সুন্দর উত্তর দিচ্ছে দেখেন। নবী বলছেন, বলে হ্যাঁ, আমি আমার নওয়াসাকে ভালোবাসি। এবং তিনি এরশাদ করলেন, যে ব্যক্তি আমার নওয়াসাকে ভালোবাসলো সে মূলত আমাকেই ভালোবাসলো, আর যে আমার নওয়াসার সঙ্গে শত্রুতা করলো সে আমার সঙ্গে শত্রুতা করলো। কি বোঝা গেল? যদি রসুলকে রাজি করতে হয়, নওয়াসায় রসুলকে আগে রাজি করতে হবে, ইমামে আহলে ইমামে আলী মাকামকে রাজি করতে হবে। যদি ইমামে হাসনাইন করিমাইনকে রাজি করে নেওয়া হয়, রসুল অটোমেটিক রাজি হয়ে যাবে, রসুলকে আমরা রাজি পাবো।